আপনাদেরকে আমি প্রশ্ন করতে পারি না আপনারা ভালো আছেন, এটা কিন্তু কোনোভাবে আমি বলতে পারি না।
বুম ছাড়া যেগুলা সেগুলো আমি আমারটা ছাড়ি দেবো, বুঝেন না?
যদি আপনারা ভালোই থাকতেন তাহলে এত গরমে কষ্ট করে এখানে আসতেন না। আপনাদের শরীর খারাপ জন্যেই কিন্তু এখানে এসেছেন। হয়তোবা আমাদের সচ্ছলতা নেই, হয়তোবা আমরা আর্থিক সচ্ছলতায় ডুবে থাকতে পারি না, এই কারণে আমরা রংপুরে যেতে পারি না, বড় বড় ডক্টরের কাছে যেতে পারি না।
পরিচয় আছে না?
এজন্য আজকে আপনার আমার এলাকার গর্বিত সন্তান আক্তারের মাথায় চলে এসেছে এই বুদ্ধিটি যে যে কোনোভাবে আমি আমার এলাকার গরিব অসহায় এই রোগীদেরকে যে কোনোভাবে আমি যেন একটা সেবা দিতে পারি, এবং তার এই কথাকে প্রাধান্য দিয়ে আমাদের এই কুলসা ইউনিয়নের যুব সমাজ এই উদ্যোগ নিয়েছে আপনাদেরকে মেডিকেল সেবা দেওয়ার জন্য।
আমি এম এ হোসেন পাটোয়ারি, এখন আমার অবস্থান রংপুর। হলে করিবেন।
আপনারা অবশ্যই জানেন আমাদের কথায় বলা আছে স্বাস্থ্যই সকল সুখের মূল।
এখন আমি উপস্থিত, হ্যাঁ, এখন আমি উপস্থিত রংপুর কাউনিয়া সিঙ্গাকুড়া বালিকা বিদ্যালয়,
আমাদের যদি স্বাস্থ্য ভালো হয় তাহলে কিন্তু আমরা সব কিছু করতে পারি।
সিঙ্গাকুড়া সিঙ্গারকুড়া সিঙ্গ সিঙ্গেরকুড়া সিং
আমাদের টাকা পয়সা ধন দৌলত অনেক কিছুই আছে, কিন্তু আমাদের স্বাস্থ্য কি ভালো নেই, তাহলে কি ওই টাকা আমাদের প্রয়োজনে আসবে?
সিঙ্গার সিঙ্গে সিঙ্গেরকুড়া প্রাথমিক বিদ্যালয়।
কোনোদিনও কিন্তু আসবে না। আমাদের সর্বপ্রথম প্রায়োরিটি দিতে হবে আমাদের স্বাস্থ্যকে।
যুব সমাজের উদ্যোগে আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পের ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করা যুব সমাজের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করা হয়েছে।
এই স্বাস্থ্য সেবা যতক্ষণ না পর্যন্ত উন্নতির দিকে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা সুস্থ জাতি হিসেবে পরিগণিত হব না, তাই নয় কি?
এখানে উদ্বোধন করেন পীরগাছা কাউনিয়া কৃতি সন্তান জনাব পীরগাছা কৃতি সন্তান এন এল এনসিপির জনাব
আপনারা জানেন আপনাদের মাঝে উপস্থিত থাকার কথা ছিল আমাদের কাউনিয়ার গর্বিত সন্তান, ঢাকা ভার্সিটির মেধাবী মুখ।
এনসিপির জনাব এম এ
আপনারা ইতিমধ্যেই জেনেছেন জাতীয় নাগরিক পার্টি যে নতুন দল বাংলাদেশে হয়েছে, সেই নতুন দলের সদস্য সচিব জনাব আখতার হোসেন আজকে তার এখানে উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আজকে বাংলাদেশে ঢাকার বুকে এমন একটি গুরুত্বপূর্ণ মিটিং হতে যাচ্ছে যেখানে আখতারের উপস্থিতি না থাকলে ওই মিটিং সম্ভব হবে না। তাহলে আমরা কিন্তু এই দিক দিয়ে গর্বিত যে আমরা আমাদের এলাকায় অনেক মেধাবী, অনেক গ্রহণযোগ্য একজন ব্যক্তিকে পেয়েছি, ঠিক কিনা বেঠিক?
ওইটা ক্যামেরা চলে গেছে।
আজকে আক্তার
সুচিকিৎসা নিয়ে চলে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।